নমস্কার, আপনারা দেখছেন আমার বাংলা। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। ভবিষ্যতে যারা এরকম কাণ্ড না করতে পারে সেই জন্য তাদের শাস্তি চাই, শাস্তি চাই, মেয়েদের সাপোর্টের জন্য যাতে ভবিষ্যতে আমাদের মেয়েরা সেফটি থাকে সেই জন্য তাদের শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
আরজি কাণ্ডে যারা দোষিতা করেছে তাদের শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই। এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want, we want, we want, we want. দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
We want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice, we want justice, we want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice, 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 we want justice. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice, we want justice.